তাহলে ইংরেজদের শর্তটা কি ছিল? ইংরেজরা চেয়েছিল এই ভারতবর্ষে কোনো জাতি বৈষম্য থাকবে না। ইংরেজরা চেয়েছিল তারা সমস্ত স্তরের মানুষকে সমান সুবিধা দেবে। এই যে মহাত্মা গান্ধী, আমরা যারে মহাত্মা কই, ওনার ব্রেন বড় সূক্ষ্ম। উনি দেখলো তাইলে তো নিম্ন শিশু শিডিউল কাস্ট, যারা আমাকে পা চাটিয়ে খায়, যারা জীবনে পড়ালেখা করি নাই, এরা যদি স্কুলে যায় তাইলে তো কেউ পা চাটবে না। উনি কি করলেন? উনি ইংরেজ তাড়ানি আন্দোলন করলেন। গুরুচাঁদ ঠাকুরকে লিখে পাঠালেন যে আপনি এই আন্দোলনে যোগদান করুন। গুরুচাঁদ ঠাকুর বুঝতে পারলেন, সূক্ষ্ম দূরদর্শিতা ছিল কি না। গুরুচাঁদ ঠাকুর বলল আমি এই আন্দোলনে অংশগ্রহণ করতে পারি, শর্ত একটা, যদি ইংরেজ চলে যায় ভারত সরকার গঠিত হবে, সরকার গঠন হবে, সেখানে আমার জাতির যারা মানুষ আছে তাদেরকে সমান সমান অধিকার দিতে হবে। যদি সরকার গঠন হলে 300টি আসন থাকে, 150 আসন আমার নির্যাতিত মানুষরা পাবে, আর 150 আসন তোমার হায়ার কাস্টরা পাবে, উচ্চবর্ণের মানুষরা, যারা সুযোগ সুবিধাবাদী। বলে রাজি? আমার মানুষকে শিক্ষার অধিকার দিতে হবে, আমার মানুষকে মানুষের মতো বাঁচার অধিকার দিতে হবে। মহাত্মা গান্ধী বলল ও আমার দ্বারা সম্ভব না। গুরুচাঁদ ঠাকুর বলল আমি বুঝতে পেরেছি, আমার কয়টা বলদ আন্দোলনের করার সময় এই কয়টারে আগে দেবা, মিছিল মিটিং করবে, আগে আগে যাবে, ইংরেজরা কামান দাগাইয়ে বোমা দাগাইয়ে আমার জাতির কয়টা মারিয়ে দেবে, আর তোমাকে কয়টা বাঁচিয়ে থাকবে, আমার কয়টা বলদা বলে মরবে আর সুবিধা নেবা তোমরা। ও আমি করব না, এই আন্দোলনের বিরোধিতা করি, এই আন্দোলনই করব না। যা শালারা। সেদিন গুরুচাঁদ ঠাকুর না থাকলি নমো 12 আনা সাফ হয়ে যেত। এই নির্যাতিত নিপীড়িত মানুষ 12 আনা সাফ হয়ে যেত। এই হরিবল করছো, মন্দিরে বসে ডাঙ্কা ফিটাচ্ছ, ওই ডাঙ্কার বাড়ি আর ডলে পড়তো না, সব পাশায় পড়তো, দাঁড়াম দাঁড়াম করে মারতো, দাঁড়াম দাঁড়াম করে। এ করিছে বাবা গুরুচাঁদ ঠাকুর।